আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা হঠাৎ করে পদত্যাগ করে ভারতে চলে যাবার পর অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে আমাদের দেশে এবং সেখানে মোটামুটি রাজত্ব করছেন ছাত্ররা ডক্টর ইউনূসের নেতৃত্বে। এখন কথা হচ্ছে যে আমাদের দেশে অন্য যেগুলো দলগুলো আছে, যেমন বিএনপি, জামাত এবং ইসলামী দলগুলো এবং আরও কিছু দল, তাদের আবার তর সহ্য হচ্ছে না। তারা কখন ক্ষমতায় চলে যাবে এবং গিয়ে গদিতে বসবে। কেউ কেউ আছে প্রতিশোধের স্পৃহায় একদম অনড়। তো এখন কথা হচ্ছে, বাংলাদেশের বড় শক্তি এখন হচ্ছে বিএনপি। Excuse me. এখন বিএনপির নেতা বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হচ্ছে তারেক জিয়া। তারেক জিয়া 16 বছর যাবৎ এই ব্রিটেনে বসবাস করেন। তো এখন অনেকেই মনে করছেন যে তিনি স্যুটকেস রেডি করে বসে আছেন, মানে চলে যাবেন, কিন্তু যেতে পারছেন না কেন? এখন কথা হচ্ছে, আমরা বিএনপির সেক্রেটারি ফখরুদ্দিন আলমগীর সাহেবের কাছ থেকে আমরা শুনেছি যে তিনি চলে আসতেছেন, আসবেন, কিন্তু আসেন না কেন? এখানে সমস্যা কোথায়? তো তারেক জিয়া আপনারা সবাই জানেন যে তিনি, তার বিরুদ্ধে বিভিন্ন মামলা আছে এবং রায় হয়েছে অনেকগুলো। গ্রেনেড হামলায় তার যাবজ্জীবন হয়েছে এবং আরও অনেকগুলো রায় হয়েছে যার তার জেলের পরিমাণ প্রায় 40 বছরের উপরে। তো এখন এই মামলাগুলো না তুললে তো তিনি আসতে পারেন না। এখন বিএনপি তারেক জিয়াকে ফেরানোর জন্য চাপ দিচ্ছে এই বর্তমান অন্তর্বর্তী সরকারকে, তারা যেন মামলা প্রত্যাহার করে, জেল জরিমানা প্রত্যাহার করে, তারপর তিনি যাতে এসে রাজনীতিতে ইন করতে পারেন। যদিও তিনি লন্ডনে বসেই বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দেন, ওইখানে বসে ভিডিও কনফারেন্সে বক্তৃতা দেন, কিন্তু সরাসরি এসে সেখানে রাজনীতিতে সবাইকে তাদেরকে উদ্বুদ্ধ করা এবং দল পরিচালনা করার আশা করেন বিএনপির কর্মীরা, নেতারা। কিন্তু সমস্যা হচ্ছে যে এখানে যে সরকার চালাচ্ছে এর পিছনে রয়েছে কিন্তু ছাত্রদের, বৈষম্য বিরোধী ছাত্ররা। তারা চাচ্ছে না যে তারেক জিয়া ফিরে আসেন, এবং যারা এখানে উপদেষ্টা আছেন তাদের মধ্যে অনেকে চাচ্ছেন না যে তারেক জিয়া ফিরে আসেন, কারণ তারেক জিয়ার নামে বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে। এদিকে বিএনপি এটার কৌশল হিসাবে যে দ্রুত নির্বাচনের চাপ দিচ্ছে সরকারকে, অর্থাৎ তোমরা যদি তারেক জিয়ার যদি মামলা এসব না তুলে তাকে আসার সুযোগ না দাও, তাহলে আমরা চাপ দিব, তোমরা যাতে তাড়াতাড়ি সরে যাও। এখন এই ক্ষেত্রে ছাত্রদের সাথে আগামীতে বিএনপির একটা সংঘাত করতে পারে এই বিষয়টা নিয়ে, এবং যদি সংঘাত ঘটে তখন এই ছাত্ররা পাল্টা জবাব দেবে, এবং জবাব দিয়ে টিকতে না পারলে তখন তারা আওয়ামী লীগকে আবার ইন করার সুযোগ দিবে বিএনপিকে প্রতিহত করার জন্য।
এখন কথা হলো, এখানে বিএনপির সাথে সবসময় তাদের বন্ধু হলো জামাত ইসলাম। জামাত ইসলাম এই বিষয়টাতে তারা কিছু বলছে না এখন, যে হ্যাঁ তারেক জিয়াকে আসতে দেওয়া হোক, হ্যাঁ তার মামলা প্রত্যাহার করা হোক ইত্যাদি ইত্যাদি। কিন্তু ইসলামী দলগুলো মূলত তারা চায় না যে তারেক জিয়া আসুক। তারেক জিয়া আসুক না, এখানে অন্য হিসাব, ভোটের হিসাব, হ্যাঁ ক্ষমতা দখলের হিসাব। তারেক জিয়া মানে তাদের একটা শক্তি, মানসিক শক্তি দলের জন্য। এখন কথা হলো যে তারেক জিয়া এতদিন খুব মানে চিল্লাচিল্লি করছেন তিনিও, যে দেশে আসার জন্য তার যে আকুলতা, কিন্তু ইদানিং আমরা যতটুকু খবর পেয়েছি যে তার এই আকুলতাটা অনেকটা কমে আসছে। এবং তিনি যারা ব্রিটেনে রাজনীতি, যাদের সাথে রাজনীতি করেন তাদের সূত্রে অনেক সময় জেনেছি যে তিনি অনেকটা মেন্টালি মানে এখন আগের মতো এত একাগ্র না দেশে ফেরার জন্য। কারণ ফিরতে চান কিন্তু একাগ্র না, কারণ হলো একটা ভয় কাজ করে, কারণ পরিস্থিতি যা, যে দেশের জন্য একদম ভালো 100% কাজ করলেও আপনার এক পা কিন্তু জেলের মধ্যে। সো ইউরোপের এই নিরাপদ জীবন ছেড়ে ওইখানে গিয়ে আগের জায়গায় আবার ফিরে যাওয়া, এবং সেটা কতটুকু রিস্ক, এবং তার পরিবারের সদস্য যারা আছেন তারাও বেসিক্যালি চাচ্ছেন না যে তারেক জিয়া আবার ওইগুলোতে গিয়ে জড়াইয়ে মারামারি কাটাকাটি এবং জীবনের হুমকির মধ্যে পড়েন। তো এখন তারেক জিয়া আপাতত আসছেন না, আসতে পারবেন না, এটা মোটামুটি শিওর। কিন্তু এটা নির্ভর করে যে আগামীতে পার্টির অবস্থানের উপর সেটা নির্ভর করে। এখন রাজনীতিতে যে মেরুকরণ, তাতে এমনও হতে পারে যে আওয়ামী লীগ এবং বিএনপি এক হয়ে যেতে পারে ছাত্রদের ঠেকানোর জন্য, ছাত্ররা যদি উঠে দাঁড়ায়, কারণ তারা নতুন সংগঠন করার সম্ভাবনা 90%। এখন কথা হচ্ছে যে তারেক জিয়া ফিরতে পারবেন কি পারবেন না, অনেকেই মনে করেন তারেক জিয়া আপাতত না ফিরতে পারলেও তার ফেরাকে কেউ ঠেকাইতে পারবে না। তার কারণ হলো তার দল বিরাট দল। তবে তাকে ফেরানোর জন্য এমনও হতে পারে যে তারেক এবং আগামীতে আওয়ামী লীগের নেতৃত্বে পারেন জয়। শেখ হাসিনার বয়স হয়েছে, তার বিরুদ্ধে মামলা একটার পর একটা আসতেছে। এই ক্ষেত্রে জয় হয়তো আওয়ামী লীগের নেতৃত্ব নিতে পারেন এবং তারেক এবং জয়ের মধ্যে আবার সখ্যতা হতে পারে। ছাত্রদের বিতাড়ন করার জন্য একসময় তারা যুগপৎ আন্দোলনও করতে পারেন, এরশাদের বিরুদ্ধে যেরকম করেছিলেন। সো ইতিহাস সেটাই বলে। তো আপাতত মনে হচ্ছে কেউ কারো সহ্য করছেন না, কিন্তু আসলে ইতিহাস সেটাই বলে যে চিরশত্রু বলতে কিছু নেই রাজনীতিতে। সো সব কিছুই ঘটতে পারে এবং তারেক আপাতত আসতে পারছেন না এইসব বাধার কারণে যেগুলো বললাম। তবে বাধা অতিক্রম করে তিনি একদিন আসবেন, এটা শিওর, তবে আপাতত পারছেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।